তুমি তো জানো গো কুদরত, তুমি তো জানো, কার মনেতে কি যে বেদন তুমি তো জানো। তুমি তো জানো গো কুদরত, তুমি তো জানো, কার মনেতে কি যে বেদন তুমি তো জানো। কাউকে চরণ ধুলি দিছ, কাউকে করছো দাস, কার মনেতে কি যে চাওয়ার পুরাইছ সকল আশ। কাউকে চরণ ধুলি দিছ, কাউকে করছো দাস, কার মনেতে কি যে চাওয়ার পুরাইছ সকল আশ। তুমি তো অন্তর্যামী, তুমি গুপ্ত ধন, কার মনেতে কি যে বেদন তুমি তো জানো। তুমি তো জানো গো কুদরত, তুমি তো জানো, কার মনেতে কি যে বেদন তুমি তো জানো। তুমি তো জানো গো কুদরত, তুমি তো জানো, কার মনেতে কি যে বেদন তুমি তো জানো। পাপ কালিমা মোচন করে গোলাম করছো কবুল, আশেক গড়ে মুমিন করছো, দিছো চরণ ধুল। পাপ কালিমা মোচন করে গোলাম করছো কবুল, আশেক গড়ে মুমিন করছো, দিছো চরণ ধুল। জঙ্গলেতেও পড়ে আশেক, জঙ্গলেতেও পড়ে আশেক, ডাকলে তুমি শোনো, কার মনেতে কি যে বেদন তুমি তো জানো। তুমি তো জানো গো কুদরত, তুমি তো জানো, কার মনেতে কি যে বেদন তুমি তো জানো। তুমি তো জানো গো কুদরত, তুমি তো জানো, কার মনেতে কি যে বেদন তুমি তো জানো। ওগো দয়াল, তোমায় পেতে পিছে পিছে ছুটি, চাতকের ন্যায় চেয়ে চেয়ে আমার আখি দুটি। ওগো দয়াল, তোমায় পেতে পিছে পিছে ছুটি, চাতকের ন্যায় চেয়ে চেয়ে আমার আখি দুটি। দয়া করে চরণ দাও গো, দয়া করে চরণ দাও গো, আর চাওয়ার নাই কোনো। কার মনেতে কি যে বেদন তুমি তো জানো। তুমি তো জানো গো কুদরত, তুমি তো জানো, কার মনেতে কি যে বেদন তুমি তো জানো। তুমি তো জানো গো কুদরত, তুমি তো জানো, কার মনেতে কি যে বেদন তুমি তো জানো।